প্রেম প্রস্তাবে না বলার ১৭টি সরল ও ভদ্র উপায়। ১. তুমি ভালো, কিন্তু আমি সেই নজরে তোমাকে কখনো দেখিনি বা দেখতে চাই না। ২. ভালোবাসা খারাপ নয়, কিন্তু ভালোবাসলেই কাউকে পেতে হবে তার মানে নেই, এটা আমি বিশ্বাস করি না। ৩. আমি আমার জন্য জীবনসঙ্গী খোঁজার দায়িত্ব আমার বাবা মাকেই দিয়ে রেখেছি। ৪. ভালোবাসার বিনিময়ে ভালোবাসা লাভের অধিকার তোমার আছে, যেটা আমি তোমায় দিতে পারবো না, তাই নিজের ভালোবাসার এভাবে অপচয় করো না। ৫. তোমাকে শ্রদ্ধা করি, কিন্তু আমার অনুভূতি একই নয়। ৬. এই মুহূর্তে আমি এমন একটা সম্পর্কের জন্য প্রস্তুত নই। ৭. দুঃখিত, আমি তোমার প্রতি এমন অনুভূতি অনুভব করতে পারিনি। ৮. আমাকে তোমার জীবনের গুরুত্বপূর্ণ বিবেচনা করার জন্য ধন্যবাদ, কিন্তু এই প্রস্তাব আমি গ্রহণ করতে পারছি না। ৯. আমি স্বাধীন জীবনে বিশ্বাস করি, কিন্তু ভালোবাসায় ১% হলেও পরাধীনতা থাকে, আর এটা ভুল কিছু নয়, তবে আমি সেই ১% পরাধীনতাও চাইছি না। ১০. তোমার ভালোবাসা ও স্বীকৃতির জন্য ধন্যবাদ, তবে আমার পক্ষে এগোনো সম্ভব নয়। ১১. আমাদের ভিন্ন মানসিকতা বন্ধুত্বের জন্য সঠিক, কিন্তু ভালোবাসার জন্য নয়। ১২. এমন প্রস্তাব পেয়ে আমি গর্বিত, তবে আমার উত্তর না। ১৩. দুঃখিত, আমার মনের রাস্তা অন্য, তাই আমি সম্মতি দিতে পারবো না। ১৪. পর্যাপ্ত ভেবেই বলছি, আমি তোমার সাথে জুটি বাঁধতে অক্ষম। ১৫. আমার মনে হয় আমাদের বন্ধুত্বটাই সেরা বিকল্প। ১৬. আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমার পক্ষে এতে রাজি হওয়া সম্ভব নয়। ১৭. তুমি আমার চেয়েও উপযোগী কাউকে পেয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যখন তাকে কথাগুলো বলবেন, সততার সঙ্গে বলুন, কিন্তু অপমানজনক ভাষা এড়িয়ে চলুন। চোখে চোখ রেখে বা ব্যক্তিগতভাবে বলা সবচাইতে ভালো হবে। অতিরিক্ত ব্যাখ্যা কম দিন, বেশি ব্যাখ্যা মানসিক চাপ বাড়াতে পারে। ভাষাগুলো সরল ও স্পষ্ট রাখুন। দুঃখিত, কৃতজ্ঞ এ ধরনের শব্দ দিয়ে নম্রতা প্রকাশ করুন। প্রস্তাবক ব্যক্তির আবেগকে কেন্দ্র করে অপমানবোধ সৃষ্টি করবেন না। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই নিজের পরিজনদের মাঝে ছড়িয়ে দিন। আর এমন আরও উপকারী ভিডিও পেতে Antaheen Motivation ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।